নমস্কার বন্ধুরা, আজকে আমি চায়ের সাথে খাওয়ার জন্য দারুণ স্বাদের একটা কেকের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই কেকটা আপনারা এক পাশে চা বসিয়ে বানিয়ে ফেলতে পারবেন, এতই কম সময় লাগে, মাত্র 10 মিনিটে এই কেকটা বানিয়ে ফেলা যায়। কোনো রকম ঘি, মাখন, বাটার ছাড়াই আজকে আমি কেকটা করে দেখাবো। আর জলের ভাপে আমি আজকে কেকটা বানাবো। কেক বানানোর জন্য এখানে আমি এক বাটি সুজি নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো একটা কিছু মেপে নেবেন, মেজারমেন্ট কাপ হোক, বাটি হোক কিংবা এমনি চায়ের কাপ হোক, যে কোনো একটা মেপে নিলে কেকটা খুব ভালো হয়। এখানে আমি এক বাটি সুজি নিয়ে নিয়েছি। সুজিটাকে প্রথমে আমি একটু মিক্সিতে ঘুরিয়ে নেব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি এই কেকের রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমি এইটা একটু মিক্সিতে ঘুরিয়ে নিয়ে আসি। দেখুন বন্ধুরা, আমি মিক্সিতে ঘুরিয়ে নিয়ে এসেছি। খুব মিহি দানা, মানে মিহি হবে না, একটু দানা দানা থাকবে, তাতে কোনো অসুবিধা হবে না। এবার আমি একটা বোল নিয়ে নেব। দেখুন বন্ধু, এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। এই বাটির মধ্যে দিয়ে দেবো টক দই। আপনাদের যদি টক দইটা ফ্রিজে থাকে মিনিমাম আধ ঘন্টা কিংবা 1 ঘন্টা আগে বার করে রাখবেন। এবার দিয়ে দেবো চিনি। আমি হাফ বাটি চিনি গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দেবো। মিষ্টিটা আপনাদের স্বাদ মতো দেবেন, যেমন আপনারা মিষ্টি খেতে পছন্দ করেন। এবার ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি কিন্তু কোনো তেল, ঘি, বাটার কিছুই দেব না। তেল, ঘি, বাটার ছাড়াই জলের ভাপে এই কেকটা আমি আজকে তৈরি করব। ভালো করে এটাকে মিশিয়ে নেব। যত ভালো করে ফেটাবেন কেকটা কিন্তু তত সফট আর নরম হবে। দেখুন বন্ধু, ভালো করে আমি ফেটিয়ে টক দইটা আর চিনিটা ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার যে সুজিটা গুঁড়ো করে রেখেছিলাম মিক্সিতে, সেটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধু, ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। যেহেতু সুজি ফুলতে সময় লাগবে, আমি এই কেকটা সুজি দিয়ে বানাচ্ছি। আপনারা চাইলে আটা কিংবা ময়দা দিয়েও কেকটা বানিয়ে নিতে পারেন। এবার ঢাকা দিয়ে আমি 10 মিনিট রেখে দেবো। দেখুন বন্ধু, 10 মিনিট হয়ে গেছে, আর দেখুন কতটা ফুলে গেছে।
এবার এর মধ্যে আমি অল্প অল্প করে দুধ দেবো আর ব্যাটারটা একটু পাতলা করে নেব, মানে খুব পাতলা করব না, অল্প অল্প করে আপনারা দুধ দেবেন। দুধের বদলে আপনারা জলও দিতে পারেন, কিন্তু দুধটা দিলে কেকটা খেতে ভালো লাগবে। দেখুন বন্ধু, ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স। আপনাদের কাছে যদি ভ্যানিলা এসেন্স না থাকে সেই বদলে আপনারা এলাচ গুঁড়োও দিয়ে দিতে পারেন। এবার ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো এবার বেকিং সোডা এক চামচে, মানে 4 ভাগের 1 ভাগ দিয়ে দেবো বেকিং সোডা। যতটা বেকিং সোডা দিয়েছি তার থেকে ডবল দিয়ে দেবো বেকিং পাউডার। এবার এর মধ্যে একটুখানি দুধ দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধু, ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে কিছু আমি টুটি ফুটি নিয়েছি। টুটি ফুটিটাকে একটুখানি ময়দা দিয়ে ভালো করে এইভাবে মাখিয়ে নেব। এইভাবে যদি ময়দা দিয়ে মাখিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু পুরো একদম চারিদিকে টুটি ফুটিটা ছড়িয়ে যাবে। এবার দিয়ে দেবো। আপনাদের কাছে যদি টুটি ফুটি না থাকে তাহলে আপনারা কোনো ড্রাই ফ্রুটও এর মধ্যে দিয়ে দিতে পারেন। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। দেখুন ব্যাটারটা এইরকম হবে। এবার আমি এরকম ছোট ছোট বাটি নিয়েছি, বাটির গায়ে আমি তেল মাখিয়ে নিয়েছি। এবার এক ব্যাটারটা দিয়ে দেবো। পুরো ব্যাটার ভরে দেবেন না, অল্প অল্প করে, মানে হাফ করে ব্যাটার দিতে হবে, কেন ফুলে যাবে। আমি সব বাটিগুলোই দিয়ে নেবো এইভাবে। দেখুন বন্ধুরা, আমি চারটে বাটিতেই দিয়ে নিয়েছি। এবার আমি এইভাবে একটুখানি ঝাঁকিয়ে দেবো, যাতে ভিতরে যদি কোনো বাতাস থাকে সেটা বেরিয়ে যাবে। আর পাশের ওভেনে আমি জল বসিয়ে দিয়েছি। এবার এই ডেস্কিটার উপরে আমি একটা থালা বসিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এইরকম আমি একটা থালা বসিয়ে দিয়েছি। এবার বাটিগুলো বসিয়ে দেবো।
এবার এইটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। দেখুন বন্ধু, এই ঢাকনাটা হচ্ছিল না বলে আমি এই গামলাটা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এবার আমি গ্যাসটাকে 5 মিনিট জোরে রাখবো, তারপর লো টু মিডিয়ামে রেখে আরও 5 মিনিট এটাকে আমি বেক করে নেবো, তাহলে আমাদের কেকটা রেডি হয়ে যাবে। দেখুন বন্ধু, 10 মিনিট হয়ে গেছে। এবার খুলে আমি দেখব। দেখুন কত সুন্দর দেখুন ফুলেছে। দেখুন কেকটা কিন্তু আমার হয়ে গেছে, হাত দিলে বোঝা যাচ্ছে। একটা কাঠি দিয়ে দেখব, দেখুন কাঠিটা পুরো পরিষ্কার বেরাচ্ছে। দেখুন দেখুন দেখুন, তার মানে আমার কেকটা রেডি হয়ে গেছে। দেখুন একদম পরিষ্কার বেরাচ্ছে। এবার আমি গ্যাসটাকে নিভিয়ে দেবো, নিভিয়ে বাটিগুলো নামিয়ে নেব। দেখুন বন্ধু, বাটিগুলো গরম আছে, এই জন্য আমি সাঁড়াশি দিয়ে নামিয়ে নেবো আস্তে করে। এবার ঠান্ডা হলে তারপরে আপনাদের দেখাচ্ছি যে কেকগুলো কেমন হলো। আর কালারটা দেখুন কত সুন্দর এসছে। দেখুন বন্ধু, কেকটা ঠান্ডা হয়ে গেছে। আর দেখুন সাইড থেকে দেখুন টান দিলে দেখুন ছেড়ে যাচ্ছে এইভাবে। দেখুন দেখুন কত সুন্দর দেখুন কেকটা হয়েছে আর কতটা নরম হয়েছে দেখুন। এইভাবে সব কেকগুলো আমি বাটি থেকে বার করে নেব। দেখুন বন্ধু, সব কেকগুলো আমি বার করে নিয়েছি। আপনারা এইভাবে কেকগুলো খেতে পারেন, কিন্তু আমি কেকগুলোকে একটু কেটে নেব। আপনারা অবশ্যই এইভাবে কেক ঘি, তেল, বাটার ছাড়া বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে বিকালে চায়ের সঙ্গে কিংবা স্কুলে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। এবার একটা ছুরি নেব, ছুরি দিয়ে এইভাবে আমি কেটে নেব। আমি এইভাবে কাটছি, আপনারা মাঝখান দিয়েও কেটে নিতে পারেন। দেখুন ভেতরটা দেখুন কতটা জালি হয়েছে আর কত সুন্দর হয়েছে। দেখুন কেউ দেখে বলবেই না যে তেল, ঘি, বাটার ছাড়া কেকটা তৈরি হয়েছে। এইভাবে বাকিগুলো আমি কেটে নেবো। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।